হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে রেশন কার্ড বিভিন্ন সময় বিভিন্ন রকম আপডেট নিয়ে আসে, কারণ রেশনে কারচুপি খুবই বেশি হয়, অর্থাৎ কারণ রেশনে জালিয়াতি অনেক বেশি শুনতে পাই আমরা। তাই রেশনে সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকম আপডেট নিয়ে আসে, বিভিন্ন রকম নিয়ম নিয়ে আসে। এবারেও এক নতুন নিয়ম নিয়ে আসা হয়েছে, টিপিডিএস নিয়ম। এই টিপিডিএস নিয়মটি নিয়ে আসা হয়েছে সরকারের পক্ষ থেকে এবং এই নিয়ম না মানলে আপনি কোনো রকম ফ্রি রেশন পাবেন না। তো কী সেই নিয়ম এবং কেন এই নিয়ম করা হলো, এই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকম অসুবিধা না হয় এবং যাতে আপনার ফ্রি রেশন বন্ধ না হয়ে যায়, সেই কারণে কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন। তো মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, রেশন কার্ডের নয়া টিপিডিএস নিয়ম না মানলে পাবেন না ফ্রি রেশন। রেশন কার্ড নিয়ে নয়া বিধি, সকলকেই মানতে হবে এই নিয়ম, না মানলে উপভোক্তারা পাবেন না ফ্রি রেশন। কি সেই নতুন গুরুত্বপূর্ণ নিয়ম যা অমান্য করলে রেশন গ্রাহকরা আর বিনামূল্যে রেশন তো পাবেনই না, উপরন্তু ration card বাতিল বলে গণ্য হবে তাদের। চলুন নিচের প্রতিবেদনে বিস্তারিত জেনে নিন। রেশন কার্ডের নতুন নিয়ম টিপিডিএস, অর্থাৎ টার্গেটেড ডিস্ট্রিবিউশন পাবলিক সিস্টেম, যারা জিকেএওয়াই এর আওতায় বিনামূল্যে রেশন সামগ্রীর সুবিধা গ্রহণ করে থাকেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। সামনের মাস থেকে ফ্রিতে রেশন দ্রব্য পেতে চাইলে সবাইকে গ্রাহ্য করতে হবে এই নিয়ম, নইলে ফেব্রুয়ারি থেকে আর রেশনের সুবিধা নাও পেতে পারেন সুবিধাভোগীরা। সরকারি সূত্রে আপডেট, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে প্রায় পাঁচ লক্ষাধিক যোগ্য পরিবার রয়েছে। এর মধ্যে পঁয়ষট্টি হাজার পরিবারের অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরির কার্ড রয়েছে। তবুও প্রায় আঠারো হাজার পরিবারকে এই শ্রেণীর বিপিএল কার্ড দেওয়া হচ্ছে না বলে জানিয়েছে সরকার। বিশেষ সূত্রে খবর, অনেকেই অযোগ্য হলেও অর্থাৎ বিত্তশালী হলেও বিনামূল্যে রেশন, বিপিএল তালিকাভুক্ত ration card এবং প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা এর সুবিধা নিয়ে চলেছেন। এবার সেই সকল অযোগ্য পরিবারগুলির যাচাই বাছাইয়ের কাজ শুরু করে দিয়েছে খাদ্য দপ্তর।
সরকার ও রেশন ডিলার সূত্রে আপডেট, এবার থেকে টিডিপিএস এর মাধ্যমে কেবল যোগ্য পরিবারগুলোর বিনামূল্যে রেশন সামগ্রী পাওয়ার ক্ষেত্রে ভেরিফিকেশনের কাজ শুরু হয়ে গিয়েছে। এর ফলে সামনের মাস থেকে কোনো পরিবারের একজন সদস্য ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেশন তুললেও আধার যাচাইকরণের মাধ্যমে পরবর্তী মাসে সংশ্লিষ্ট পরিবারের অন্য সদস্যকে আঙুলের ছাপ দিয়ে রেশন সামগ্রী সংগ্রহ করতে হবে এবং পরিবারের সকল সদস্যদের ভেরিফিকেশন সফল না হওয়া পর্যন্ত এই প্রক্রিয়া পুনরাবৃত্ত গতিতে চলতে থাকবে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, এবার আরও বেশ কিছু কড়া পদক্ষেপ নেওয়া হলো। অনেক পরিবার আছে যারা ফ্রিতে রেশন পান না বা যারা সত্যিকারেরই বিপিএল তালিকাভুক্ত কিন্তু তারা বিপিএল এর সেই সুবিধা পান না। তাই সেই সমস্ত বিষয়গুলি নিয়ে নতুন করে যাচাই বাছাই চলছে। তাতে বুঝতেই পারছেন সঠিক যার যে ধরনের কার্ড তারা সেই ধরনের কার্ডটি পাবেন। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে এবং আপনি কোন ক্যাটাগরির কার্ডের মধ্যে পড়েন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।